সুধী দর্শক, ইতিমধ্যেই আরও একটি নিম্নচাপের জন্ম হয়ে গিয়েছে বঙ্গোপসাগরে। তবে এর কোনো প্রভাব আপাতত বাংলায় পড়বে না, যা বৃষ্টি হবে উড়িষ্যায়। ধীরে ধীরে নিম্নচাপটি সরে যাবে মধ্যপ্রদেশের দিকে। একের পর এক নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে, আর তার জেরে বিগত কয়েকদিন ধরে টানা বৃষ্টি দেখেছে বাংলা। অনেকেই মনের প্রশ্ন ছিল, পুজোর আগে কি বৃষ্টি কমবে না? এবারের পুজো কি মাটি হয়ে যাবে? আলিপুর আবহাওয়া অফিস কি বলছে চলুন দেখে নেওয়া যাক। আপাতত ভারী বৃষ্টি তেমন কোনো পূর্বাভাস নেই দক্ষিণবঙ্গে, অত্যন্ত তেমনই বলছে হাওয়া অফিস। তবে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি না হলেও বৃষ্টি কিন্তু হবে উত্তরবঙ্গে। ইতিমধ্যেই আরও একটি নিম্নচাপের জন্ম হয়ে গিয়েছে বঙ্গোপসাগরে, তবে এর কোনো প্রভাব আপাতত বাংলায় পড়বে না, যা বৃষ্টি হবে উড়িষ্যায়। ধীরে ধীরে নিম্নচাপটি সরে যাবে মধ্যপ্রদেশের দিকে। আলিপুর আবহাওয়া অফিস বলছে, আজ অর্থাৎ বৃহস্পতিবার বিক্ষিপ্ত বৃষ্টি হবে কলকাতা সহ পার্শ্ববর্তী জেলাগুলিতে, তবে ভারী বৃষ্টি হবে না। দক্ষিণবঙ্গে বৃষ্টি না হলেও আবহাওয়া অফিস বলছে ভারী বৃষ্টি হবে উত্তরবঙ্গে। আগামী দু থেকে তিন ঘন্টার মধ্যেই বৃষ্টি হবে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, উত্তর দিনাজপুর। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস রয়েছে। শুধু আজ নয়, একই সঙ্গে আগামীকালও কালিম্পং, দার্জিলিং, জলপাইগুড়িতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজও কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা একত্রিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস আর সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস থাকবে। এদিকে উত্তর ভারতে ভয়াল রূপ দেখাচ্ছে আবহাওয়া। কুলু মানালিতে প্রবল বৃষ্টিতে ভেঙে গিয়েছে একের পর এক রাস্তা। প্রবল বৃষ্টিতে ভেসে যাচ্ছে জম্মুও। সেখানে জারি রয়েছে কমলা সতর্কতা। প্রাকৃতিক বিপর্যয়ে বৈষ্ণো দেবীতে নেমেছে ধস, মৃত্যু হয় একাধিকের। আলিপুর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়ার ঘূর্ণাবর্ত ও শক্তি বাড়িয়ে ক্রমশ উড়িষ্যার দিকে এগোচ্ছে। এর প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন এলাকায় ফের শুরু হতে পারে দুর্যোগ। সকাল থেকে কলকাতার আকাশের মুখ ভার, কখনো কখনো মেঘের আড়াল থেকে রোদের দেখা মিললেও মাঝে মাঝে ঝিরঝির করে বৃষ্টি চলছে। হাওয়া অফিস জানিয়েছে, দিনভর এমনই থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলার আবহাওয়া। কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে।
আলিপুর জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে নিম্নচাপ শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। অন্যদিকে বঙ্গোপসাগরে তৈরি হওয়ার ঘূর্ণাবর্ত ও শক্তি বাড়িয়ে ক্রমশ উড়িষ্যার দিকে এগোচ্ছে। এর প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা সংলগ্ন এলাকার ফের শুরু হতে পারে দুর্যোগ। আপাতত সমুদ্র উত্তাল থাকবে। উপকূল সংলগ্ন উত্তর বঙ্গোপসাগরে ঘন্টায় পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। ওই অঞ্চলে মৎস্যজীবীদের শুক্রবার পর্যন্ত গভীর সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হতে পারে। দুর্যোগ চলবে হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া ও বাঁকুড়ায়। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। শুক্রবার থেকে দুর্যোগ সম্ভাবনা বাড়বে, চলবে রবিবার পর্যন্ত। ওই দিন দক্ষিণবঙ্গের সব জেলাতেই হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সোমবার ঝড় বৃষ্টি চলবে দুই চব্বিশ পরগনা ও দুই মেদিনীপুরে। উত্তরবঙ্গেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃহস্পতিবার দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হবে, সাত থেকে এগারো সেন্টিমিটার হতে পারে। ঝড় বৃষ্টি হতে পারে কোচবিহার এবং উত্তর দিনাজপুরেও। শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ পয়েন্ট নয় ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে শূন্য পয়েন্ট তিন ডিগ্রি বেশি। বুধবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা হয়েছিল একত্রিশ পয়েন্ট চার ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক পয়েন্ট তিন ডিগ্রি কম।